আসসালামু আলাইকুম, welcome to Tech Bangla Explore. Facebook আপনাকে নিয়মিত বলে দেবে ফেসবুকে রিচ বাড়াবেন কিভাবে। ফেসবুকে রিচ বাড়ালে ভিউ বাড়বে, ভিউ বাড়ালে ফলোয়ার তো অটোমেটিক বাড়বেই। ফেসবুকে রিচ বাড়ানোর জন্য ফেসবুক অ্যালগরিদম টিম আপনাকে নিজেই বলে দেবে কিভাবে আপনারা ফেসবুকে রিচ বাড়াবেন। ফেসবুক আপনাকে নিজে সাজেস্ট করবে কিভাবে ফেসবুকের আপনি রিচ বাড়াবেন, ফলোয়ার বাড়াবেন, অথবা ফেসবুকের আদার্স যেসব মার্কেটিংগুলো প্লেস আছে সেগুলো আপনারা কিভাবে বৃদ্ধি করবেন। ফেসবুকের সাপ্তাহিক যে টাস্কটা আছে সেটা যদি আপনারা সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে পরে ফেসবুক আপনাকে নিজে অটোমেটিক আপনার রিচ বাড়িয়ে দেবে এবং রিচ বাড়লে আপনার ফলোয়ার অটোমেটিক বেড়ে যাবে, ভিউজ অটোমেটিক বেড়ে যাবে এবং ফেসবুকের যেই মনিটাইজেশন পলিসিগুলো আছে সেটা দ্রুত আপনারা পূরণ করতে পারবেন। সো চলেন, সে কিসের জন্য আজকের এই ভিডিওটা, সেটা হলো ফেসবুকের ভিউ অর্থাৎ ফেসবুকের রিচ আপনারা কিভাবে বৃদ্ধি করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আমার ভিডিও দেখে আপনারা কোনো একটু বিন্দু পরিমাণ কিছু শিখতে পারেন, তাহলে আবার আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকুন। এই ধরনের সকল নতুন নতুন ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন রাখুন। সো চলেন কিভাবে ফেসবুকে রিচ বাড়াবেন সেটা আপনাদের দেখা, let's check it out. বন্ধুরা, welcome to our screen. আপনাদের আমি প্রথমে বলে দিই, আমার এই ফেসবুক পেজটা আমি ইউজ করি না, জাস্ট আপনাদের জন্য আমি এটা ওপেন করে রেখেছি আপনাদের দেখানোর জন্য কিভাবে আপনাদের ফেসবুকের রিচটা বৃদ্ধি করবেন, ফেসবুকের রিচ কিভাবে বাড়াবেন সেটার জন্যই আমি এই পেজটাকে জাস্ট ওপেন রেখেছি। সো facebook reach বাড়ানোর জন্য প্রথমে আপনারা আপনাদের প্রোফাইল আসবেন, ফেসবুকের প্রোফাইল আসার পরে ড্যাশবোর্ডে আসবেন। আপনাদের ড্যাশবোর্ডে আসার পরে এই ড্যাশবোর্ড হলো, ড্যাশবোর্ডে আসার পরে আপনারা ড্যাশবোর্ড ওপেন করবেন। ড্যাশবোর্ড ওপেন করলে এখানে দেখবেন আপনারা নেক্সট স্টেপ নামে একটা অপশান পেয়ে যাবেন। নেক্সট স্টেপ, এই যে নেক্সট স্টেপ নামে একটা অপশান। সো এই নেক্সট স্টেপ আপনারা প্রেস করবেন, দেন সি ওয়ালে আসবেন। সি ওয়াল আসার পরে এই যে যে অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল কতগুলো অপশান আছে আমি দেখাই আপনাদের। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা অপশান আছে। অর্থাৎ নয়টা অপশানে আপনারা কিভাবে কি কি কাজ করবেন সেটার জন্য আজকের এই ভিডিওটা, যে আপনারা এই ধরনের অপশানগুলোর মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের রিচগুলো বৃদ্ধি করবেন। সো আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। ফার্স্ট হলো become enable for video, enable for start, অর্থাৎ আপনার ভিডিও যে স্টার এই বাটনটা আছে সেটা ওপেন করার জন্য আপনাকে কি কি করতে হবে, সেটা ওপেন করার জন্য কি কি করতে হবে সেটা এখানে প্রেস করলে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে প্রেস করলে আপনি দেখতে পাবেন এখানে কি কি করতে হবে। এই যে দেখেন এখানে পাঁচশো ফলোয়ার লাগবে এবং তিনশো তিরিশ দিন লাগবে। পাঁচশো তিরিশ দিনে পাঁচশো ফলোয়ার আপনাকে পূরণ করতে হবে, তাহলে পরে আপনারা স্টার অপশানটা ওপেন করতে পারবেন। সো এবং তারপরের অপশানটা চলে আসছে Continue your weekly challenge, এটা very very important. Continue weekly challenge পূরণ করতে পারলেই আপনাকে ফেসবুক বুঝতে পারবে যে হ্যাঁ, আপনারা ফেসবুকের রুলস রেগুলেশন ফলো করছেন। ফেসবুকে যে অ্যালগোরিদম টিম আছে সেটা যখন বুঝতে পারবে যে আপনারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করছেন, অটোমেটিক ওনারা আপনাদের রিচ বাড়িয়ে দেবে, আর রিচ বাড়ালে আপনাদের ভিউ ফলোয়ার অটোমেটিক বেড়ে যাবে। অ্যান্ড থার্ড, তিন নাম্বারটা যেটা হলো create a reels for on your exciting video, অর্থাৎ এখানে আপনাকে রিলস তৈরি করতে হবে এক্সাইটিং ভিডিওর মাধ্যমে, অর্থাৎ কোনো যে উত্তেজনামূলক, সরি উত্তেজনামূলক আমি যেটা বুঝেছি খুবই একটা দুর্দান্ত পাওয়ারফুল কন্টেন্ট যেটাকে বোঝাই, আমি সেটা বোঝানোর চেষ্টা করেছি, কেন অন্য কোনো মিনিং না। সো পাওয়ারফুল কোনো একটা কন্টেন্ট তৈরি করবেন রিলস দিয়ে এবং সেটা আপনারা আপনাদের পেজে আপলোড করবেন, তাহলে আপনাদের রিচ বাড়বে। এবং চার নম্বর অপশন হলো join group to grow your audience, অর্থাৎ আপনারা আপনাদের যে কোনো একটা যে সকল গ্রুপগুলো আছে গ্রুপের মাধ্যমে আপনাদের অডিয়েন্সকে আপনারা আপনাদের ভিডিওগুলো প্রোভাইড করতে পারেন, আপনাদের ভিডিওগুলো আপনাদের অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারেন। এবং পাঁচ নাম্বারটা হলো create a manage reels playlist, অর্থাৎ প্লে লিস্ট তৈরি করার জন্য আপনাকে এখানে বলছে create a manage reels playlist. আপনারা যেমন ইউটিউবে প্লে লিস্ট তৈরি করেন, সেম একইভাবে আপনারা ফেসবুকে প্লে লিস্ট তৈরি করে ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে একটা প্রফেশনাল লুক পাবে এবং প্রফেশনাল লুক সবসময় ইউটিউব অথবা ফেসবুক পছন্দ করে, সেই জন্যই মূলত প্লে লিস্ট তৈরি করতে পারতে। এবং ছয় নম্বর অপশনটা হলো get Meta business. Get Meta business একটা ওয়েবসাইট অথবা অ্যাপস, এখানে গেলে আপনারা কি পেয়ে যাবেন, গেট মেটা বিজনেসের মাধ্যমে যদি আপনার ফেসবুকে আপনার কন্টেন্টগুলো আপলোড করেন, আপনার আমি আপনারা কি করি নর্মালি ফেসবুকে যাই, ফেসবুকে যেয়ে ক্রিয়েটে গিয়ে আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করে দিই এবং রেখে দিই। কিন্তু আপনি যদি গেট মেটা বিজনেসে যান, এখানে গেলে অনেকগুলো অপশান পেয়ে যাবেন ভিডিও আপলোড করে, যেমন প্লে লিস্ট তৈরি করার জন্য পাবেন, আপনাদের ডেসক্রিপশন লেখার জন্য পাবেন, টাইটেল লেখার জন্য পাবেন ইত্যাদি, আরও অনেক অপশান পেয়ে যাবেন। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পেয়ে যাবেন সেটা হলো আপনাদের থাম্বনেল। আপনারা ফেসবুকের জন্য ডিরেক্ট ভিডিও আপলোড করেন, আপনারা কোনো থাম্বনেল দিতে পারেন না, কিন্তু যখন আপনারা এই গেটা গেট মেটা বিজনেসের মাধ্যমে ভিডিও আপলোড করবেন তখন আপনারা অবশ্যই একটা থাম্বনেল পেয়ে যাবেন ওখানে আপলোড করার জন্য। আর থাম্বনেল ভিডিওর জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা যারা চালান আপনারা সবাই জানেন। ট্রাই পোলস অন রিলস, অর্থাৎ এখানে পোল অথবা রিলস আপলোড করতে পারে। পোলসও আপনারা পেয়ে যাবেন ওই ড্যাশবোর্ডের ওখানে গেলে পোল নামে একটা অপশন আছে, ওখান থেকে পোল হিসাবে আপনারা ভিডিও আপলোড করতে পারেন আর রিলস আপলোড করতে পারেন। রিলস আপলোড করার জন্য মূলত এক মিনিট হলে যথেষ্ট, তার চেয়ে ছোট করবেন রিলস। আমি সাজেস্ট করবো সবসময় তিরিশ সেকেন্ডের মধ্যে রিলস আপলোড করেন। মানুষ এখন ছোট ছোট কন্টেন্টগুলো দেখতে খুব পছন্দ করে, সময় নষ্ট খুবই কম করে। Optimize your content with A B test. A B test নামে একটা অপশান আছে, এবি টেস্ট এটা আপনি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু না করলেও কোনো প্রবলেম নাই।
এবং লাস্ট যে নয় নম্বর অপশনটা হলো go live answer question from your views। এখানে আপনার লাইভে যেতে বলছে এবং যে অডিয়েন্সগুলো আপনাকে প্রশ্ন করবে সেটার অ্যান্সার দিতে বলছে। এটাও আপনাদের রিচ বাড়ানোর জন্য খুবই খুবই কাজের। সো এগুলো হলো মেন টপিকস। এবং তার চেয়ে তার একটা ইম্পর্টেন্ট যেটা হলো এই continue your weekly challenge, continue your weekly challenge, এটা হলো ভেরি ইম্পর্টেন্ট। সো এটা কিভাবে আপনারা পূরণ করবেন সেটা আমি দেখাই। জাস্ট এখানে প্রেস করলাম, প্রেস করার পরে এখানে দেখেন এখানেও অলরেডি তিনটা অপশান আছে। তিনটা অপশানের মাধ্যমে ফার্স্ট যেটা হলো get three new follower, get three new follower অর্থাৎ তিনটা আপনাকে ফলোয়ার নিতে হবে এক সপ্তাহের মধ্যে। এবং দুই নাম্বারটা হলো পাবলিক থ্রি নিউ পোস্ট, তিনটা ভিডিও পোস্ট করতে বলছে, অর্থাৎ তিনটা পোস্ট করতে বলছে এক সপ্তাহের মাধ্যমে, বেশি না, তিনটা। Just reply to one comment. আপনি যখন একটা ভিডিও পোস্ট করবেন অবশ্যই কেউ না কেউ আপনাকে কমেন্ট করবে, সেই কমেন্টটা ধরে আপনি আবার আপনি রিপ্লাই করতে পারেন, তাহলে পরে আপনাদের এটা চ্যালেঞ্জ গ্রোথে কাজে দিবে। যখন আপনারা ফার্স্ট স্টেপ পূরণ করতে পারবেন, এই উইক চ্যালেঞ্জটা পূরণ করতে পারবেন, তখন আপনাদের আবার এই যে লেভেল টুতে পৌঁছে দেবে। এখানে অপশানটা দেখতে পাচ্ছেন এটা এখন লক হয়ে আছে লেভেল টু, কারণ আমি ফার্স্ট লেভেলটা ওপেন করতে পারিনি, সেই জন্য আমাদের সেকেন্ড লেভেলটা এখনো ক্লোজ হয়েছে। এই লেভেল পূরণ করতে পারলে তখন আমাদের সেকেন্ড লেভেলটা ওপেন করে দিবে, তখন আমরা সেকেন্ড লেভেল দিয়ে সেকেন্ড লেভেল করতে পারবো। যদি আপনারা এইভাবে কন্টিনিউ করেন তাহলে পরে অবশ্যই আপনাদের চ্যানেলটা আপনারা গ্রো করতে পারবেন অতি দ্রুত।
বন্ধুরা, অবশ্যই আপনারা দেখলেন ফেসবুকের রিচ কিভাবে আপনারা বৃদ্ধি করবেন, ফেসবুকের রিচ কিভাবে বাড়াবেন। আমার ভিডিও যদি ভালো তোমার মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে পরে আপনারা অবশ্যই শিখতে পারবেন কিভাবে ফেসবুকে রিচ বাড়া যায় এবং ফেসবুকের ভিউ এবং ফলোয়ার এভাবে বৃদ্ধি করা যায়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর একটা কথা আপনাদের বলে নিল আবারও, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকুন এই ধরনের সকল নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।